রাজধানীতে প্রার্থীদের নির্বাচনী প্রচারণার খবরাখবর জেনে নিতে চাই। এই মুহূর্তে মিরপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তৌহিদ হোসেন। তৌহিদ, আপনি এখন কোন এলাকায় রয়েছেন? প্রার্থীরা প্রচারণায় নেমেছেন কিনা এবং এই আসনের ভোটারদের কারোর সাথে কি আপনার কথা হয়েছে কিনা, কি বলছেন তারা?
শাওন, এই মুহূর্তে আমি আছি ঢাকা ষোলো আসন এবং সেই ঢাকা ষোলো আসনে এই মুহূর্তে বিএনপির যিনি প্রার্থী সাবেক ফুটবলার আমিনুল ইসলাম, তার যে আসন যেখান থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন সেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পে বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন দশ বছরের ওয়ারেন্টি।
বেলা এগারোটা নাগাদ প্রচারণা তার যে কার্যক্রম সেটি শুরু হবার কথা ছিল, এখন পর্যন্ত কিন্তু সেটি শুরু হয়নি। সবাই আসলে তার অপেক্ষায় আছে। সেই পরিস্থিতি যদি একটু আপনাকে দেখাই, নেতাকর্মীদের ভিতরে এক ধরনের উৎসুক আমিন এক ধরনের উৎসুক জনতা যারা বলি তারা যেমন আছে, নেতাকর্মীদের ভিড় তো নিঃসন্দেহে আছে এবং তারা বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু এখানে তারা অবস্থান করছেন। আমিনুল হকের ক্ষেত্রে এই মুহূর্তে তারা যেটি বলছেন যে যেহেতু তাদের মূল প্রতিদ্বন্দ্বিতা জামাতের একজন প্রার্থী আব্দুল বাতেন, তার সাথে তারা বলছেন যে মূল প্রতিদ্বন্দ্বিতা সেখানেই হবে এবং সেখানে তারা এক ধরনের যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন তাদের যে প্রার্থী তারা আসার আগেই সেখানে তারা বলছেন যে এখানে মূল সমস্যা এই মুহূর্তে আমি ভোটারদের সাথে যখন কথা বলেছি তারা যেটি বারবার বলছিলেন যে একটি সমস্যার কথা আমরা সবসময় দেখি যে যখনই বড় ধরনের বৃষ্টি হয়, মেট্রো রেল স্টেশন হওয়ার পরেও কিন্তু আমরা দেখি যে এলাকায় এক ধরনের বিশাল জলাবদ্ধতা হয়। এই জলাবদ্ধতা সমস্যার সমাধান আসলে সবার আগে এই এলাকার মানুষ চান। আরেকটি বিষয় তারা এই সম্প্রতি যেটি বেড়েছে তারা বলছেন সেটি হচ্ছে যে গ্যাসের সংকট হঠাৎ করে বেড়ে গিয়েছে। একই সাথে তারা যেটি বলছেন যে মিরপুর এলাকায় এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছুটা অবনতি হয়েছে বলে তাদের ধারণা, সেই পরিস্থিতি যাতে উন্নত হয় সেটি তারা কিছুটা নিশ্চিত হওয়ার কথা বলছেন। তো এই মুহূর্তে চার লাখ ভোটারের যে এলাকা সেখানে আসলে সবাই নিজেদের প্রতিদ্বন্দ্বিতা দিচ্ছেন। এর আগে আমিনুল হক একটি অভিযোগ করেছিলেন যে এখানে আসলে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে প্রতিদ্বন্দ্বী দলের যারা প্রার্থী বা প্রার্থীর লোকজন তারা গিয়ে এনআইডি কার্ড এবং তাদের বিভিন্ন তথ্য সংগ্রহ করে ভোটারদের মাঝে এক ধরনের আতঙ্ক তৈরি করছেন। সেটি সমাধানের জন্য তারা নির্বাচন কমিশনে যোগাযোগ করবেন বলে প্রার্থীর যারা কর্মী তারা আমাদেরকে জানিয়েছেন। এখন পর্যন্ত তার প্রচারণা শুরুর অপেক্ষায় আমরা আছি, শুরু হলে নিশ্চয়ই আমরা আরো বিস্তারিত জানাতে পারবো।
নিশ্চয়ই, অনেক ধন্যবাদ তৌহিদ আপনাকে।